A to Z GS সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে ভারতের ভূগোলের প্রথম থেকে শেষ পর্যন্ত চ্যাপ্টার অনুযায়ী মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক কোশ্চেন আলোচনা করা হচ্ছে। এর পরবর্তী সময়ে আমরা কনসেপচুয়াল ক্লাস নিয়ে আসব, যার উপরে মাল্টিপল চয়েসের ক্লাস হয়েছে। তাহলে যারা এখনও আমাদের A to Z GS centre subscribe করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আজকে আমরা ভারতীয় ভূগোলের যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের খনিজ পদার্থ। তাহলে আমাদের ক্লাস শুরু করা যাক। তাহলে আজকে আমাদের প্রথম কোশ্চেন, কয়লা হলো এক প্রকারের কি জাতীয় সম্পদ? গচ্ছিত, পুনর্ভব, দুষ্প্রাপ্য, কোনোটি নয়। তাহলে কয়লা হচ্ছে এক প্রকারের গচ্ছিত সম্পদ। অপশন এ হচ্ছে আনসার। তাহলে গচ্ছিত সম্পদ কাকে বলা হবে? যে সম্পদ পৃথিবীতে সীমিত, অর্থাৎ ক্রমাগত ব্যবহার করতে থাকলে এক সময় সেই সম্পদ পৃথিবী থেকে শেষ হয়ে যাবে, সেই সম্পদকে বলা হয় গচ্ছিত সম্পদ। তাহলে কয়লা হচ্ছে তার মধ্যে একটি উদাহরণ। যেমন ভারতবর্ষে যে পরিমাণ কয়লা আবিষ্কৃত হয়েছে বা যে কটা খনি রয়েছে, সেই কয়লা বর্তমানে যেরকম ব্যবহার করা হচ্ছে, এইভাবে যদি ব্যবহার করা হয় তাহলে 80 থেকে 100 বছরের মধ্যে সমস্ত কয়লা শেষ হয়ে যাবে। তাহলে অপশন এ হচ্ছে আনসার। তাহলে অপশন বিতে কি বলেছে? পুনর্ভব সম্পদ কাকে বলে? যে সম্পদ আমরা ক্রমাগত ব্যবহার করলেও ফুরাবে না, পুনরায় আবার সেটা ফিরে আসে, সেই সম্পদকে বলা হচ্ছে পুনর্ভব সম্পদ। তাহলে উদাহরণ কি আছে? যেমন সূর্যালোক। সূর্যালোক আমরা যতই ব্যবহার করি না কেন তা আবার ফিরে আসবে। বায়ু আমরা যতই ব্যবহার করি না কেন আবার সেগুলো ফিরে আসবে। তার মানে পুনর্ভব সম্পদ পৃথিবী থেকে কখনোই শেষ হবে না। তাহলে সূর্যালোক, বায়ু, জলপ্রবাহ, ভূতাপ শক্তি এগুলো হচ্ছে পুনর্ভব সম্পদ। অপশন সিতে রয়েছে দুষ্প্রাপ্য সম্পদ কাকে বলা হবে? পৃথিবীতে যে সম্পদ বা যে সম্পদের পরিমাণ সীমিত, খুব কম পরিমাণে পাওয়া যায়, কোনো কোনো দেশে কোনো জায়গায় পাওয়া যায়, তাকে বলা হয় দুষ্প্রাপ্য সম্পদ, অর্থাৎ সহজে পাওয়া যায় না। যেমন ইউরেনিয়াম, উদাহরণ কি আছে? ইউরেনিয়াম পৃথিবীতে খুব কম পরিমাণে পাওয়া যায়, তাহলে ইউরেনিয়াম দুষ্প্রাপ্য সম্পদের মধ্যে হবে। তাহলে কয়লা হচ্ছে এক প্রকারের গচ্ছিত সম্পদ, অপশন এ হচ্ছে আনসার।
খনিজ তেল পাওয়া যায় ব্যাসাল্ট, গ্রানাইট, পাললিক কোন শিলাতে? খনিজ তেল পাওয়া যায় পাললিক শিলাতে। তাহলে খনিজ তেল পাললিক শিলাতে পাওয়া যায় কেন? কারণ আমরা জানি সমুদ্রের মধ্যে তোমার যে বড় বড় প্রাণীগুলো রয়েছে সেই প্রাণীগুলো মারা যাওয়ার পরে সমুদ্রের তলদেশে শিলার ওপরে চাপা পড়ে এবং তার উপরে অনেক শিলাস্তর সৃষ্টি হয়। আর সেই শিলাস্তরের প্রচণ্ড চাপে এবং ভূগর্ভের তাপে সেই সামুদ্রিক প্রাণীগুলো রাসায়নিক বিক্রিয়ার ফলে একসময় তেলে পরিণত হয়। অর্থাৎ পাললিক শিলাতে তোমার খনিজ তেল পাওয়া যায়। সবথেকে উন্নত মানের কয়লা হলো anthracite, bituminous, lignite, peat. Option A হচ্ছে আনসার। সবথেকে উন্নত মানের কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট। তাহলে কয়লা কোনটা উন্নত কোনটা অবন্নত এটা কিভাবে ঠিক করা হয়? এটা ঠিক করা হয় কয়লাতে কার্বনের পরিমাণ অনুসারে। যে কয়লায় কার্বন যত বেশি থাকবে তা থেকে বেশি পরিমাণে তাপ উৎপাদন হবে, কম পরিমাণে ধোঁয়া উৎপাদন হবে। আর যে কয়লায় কার্বন যত কম থাকবে তাতে তাপ কম উৎপাদন হবে, ধোঁয়া বেশি উৎপাদন হবে। তাহলে সব দিকে ভালো বা উন্নত মানের যে কয়লা রয়েছে সেটা হচ্ছে অ্যানথ্রাসাইট। অপশন এ হচ্ছে আনসার। এতে কার্বনের পরিমাণ 85 থেকে 95%। এবং দ্বিতীয় হচ্ছে বিটুমিনাস, এতে কার্বনের পরিমাণ 50 থেকে 85%। 3 নম্বর হচ্ছে তোমার লিগনাইট, 35 থেকে 50%। এবং সব থেকে নিম্নমানের কয়লা হচ্ছে পিট, এতে কার্বনের পরিমাণ হচ্ছে 35% কম। আর সব থেকে উন্নত মানের কয়লা অ্যানথ্রাসাইট, অপশন এ আনসার। 4 নম্বর কোশ্চেন, কাকে ঘরোয়া কয়লা বলা হয়? অপশন দেওয়া রয়েছে অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, লিগনাইট, পিট, একই অপশন। অপশন বি হচ্ছে আনসার। বিটুমিনাস কয়লাকে ঘরোয়া কয়লা বলা হয়ে থাকে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমরা ঘরে রান্না করার জন্য বা অন্যান্য কাজে বা ইটের ভাটাতে ইট পোড়ানোর জন্য যে কয়লাগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে বিটুমিনাস কয়লা। এই কারণে বিটুমিনাস কয়লাকে ঘরোয়া কয়লা বলা হয়। আর সব থেকে উন্নত মানের কয়লা অ্যানথ্রাসাইট, আমরা আগে দেখলাম কার্বন সব থেকে বেশি। এই কয়লা সাধারণত আকরিক লোহা গলানোর জন্য অর্থাৎ লৌহপিণ্ড গলানোর জন্য বেশি তাপ দরকার হয়, তাই অ্যানথ্রাসাইট শিল্পক্ষেত্রে প্রধানত ব্যবহার করা হয়। তাহলে বিটুমিনাসকে ঘরোয়া কয়লা বলা হয়। গুরুত্বপূর্ণ কোশ্চেন, এর আগে পরীক্ষাতে এসেছে।
সবথেকে নিকৃষ্ট মানের কয়লা হলো peat, bituminous, lignite, anthracite. Option A, peat হচ্ছে সবথেকে নিকৃষ্ট মানের কয়লা, কারণ এতে কার্বনের পরিমাণ 30% কম পিট। আর এই পিট কয়লা তাপ এবং চাপের ফলে রূপান্তরিত হয়ে গ্রাফাইট তৈরি হয়। অর্থাৎ আমরা পেন্সিলে, কাঠ পেন্সিলে যে গ্রাফাইট অর্থাৎ লিখি যেটা দিয়ে, ওই গ্রাফাইট তোমার পিট কয়লা পরিবর্তনের ফলে বা রাসায়নিক পরিবর্তনের ফলে তৈরি হয়ে থাকে। কোরবা কয়লা খনি ভারতের কোন রাজ্যে অবস্থিত? কোরবা কয়লা খনি, অপশান ডি হচ্ছে আনসার। কোরবা কয়লা খনি ভারতের ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। এছাড়া তোমার চিরিমিরি, ঝিলিমিলি যে কয়লা খনিগুলো উল্লেখযোগ্য রয়েছে, পরীক্ষাতে আসে, এইগুলো তোমার ছত্তিশগড় রাজ্যে অবস্থান করেছে। তাহলে কোরবা কয়লা খনি ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। তাহলে আমাদের A to Z GS সেন্টারে ধারাবাহিকভাবে বিভিন্ন সাবজেক্টের যেমন geography, history, ইকোনমিক্স, polity, biology, world map, physics, chemistry, static GK ইত্যাদি বিষয়গুলো প্রথম থেকে শেষ পর্যন্ত চ্যাপ্টার অনুযায়ী মাল্টিপল চয়েস এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস আলোচনা করা হচ্ছে এবং হবে। তাই যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে পরবর্তী কোশ্চেন, ভারতের বৃহত্তম কয়লা খনির নাম কি? উত্তোলনের দিক থেকে, উত্তোলনের দিক থেকে ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটা? অর্থাৎ কোন কয়লা খনি থেকে সবথেকে বেশি পরিমাণে কয়লা বর্তমানে উত্তোলন করা হচ্ছে বাৎসরিক? অপশান সি ঝরিয়া। ঝরিয়া হচ্ছে উত্তোলনের দিক থেকে ভারতের বৃহত্তম কয়লা খনি এবং উত্তোলনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম হচ্ছে রানীগঞ্জ, যেটা পশ্চিমবঙ্গে অবস্থান করেছে। তাহলে প্রথম বৃহত্তম ঝরিয়া এবং দ্বিতীয় বৃহত্তম হচ্ছে রানীগঞ্জ, পশ্চিমবঙ্গে অবস্থান করেছে। তাহলে বৃহত্তম কয়লা খনি উত্তোলনের দিক থেকে অপশান সি আনসার ঝরিয়া। সঞ্চয়ের দিক থেকে ভারতের বৃহত্তম কয়লা খনি কি? সঞ্চয়ের দিক থেকে, এর আগে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে উত্তোলনের দিক থেকে, অর্থাৎ বাৎসরিক সবথেকে বেশি কয়লা কোথা থেকে উত্তোলন করা হয়। আর এখানে বলেছে কোন কয়লা খনিতে বেশি পরিমাণে কয়লা সব থেকে সঞ্চিত রয়েছে ভারতবর্ষের মধ্যে। অপশান বি হচ্ছে আনসার, তালচের, উড়িষ্যাতে অবস্থিত। ওড়িশাতে অবস্থিত তালচের হচ্ছে ভারতের বৃহত্তম কয়লা খনি সঞ্চয়ের দিক থেকে।
ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি কোন রাজ্যে অবস্থিত? ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি তামিলনাড়ুতে অবস্থিত। অপশান বি হচ্ছে আনসার, তামিলনাড়ু রাজ্যে ভারতের বৃহত্তম লিগনাইট যে খনি রয়েছে সেইটা অবস্থান করেছে। কালো হিরে কাকে বলা হয়? অপশান দেওয়া রয়েছে, অপশান বি হচ্ছে আনসার, কয়লাকে বলা হয় কালো হিরে। এখানে অপশান এতে রয়েছে জলবিদ্যুৎ, জলবিদ্যুৎকে বলা হয় সাদা সোনা, সাদা সোনা। পরীক্ষায় কোশ্চেনগুলো এসে থাকে। খনিজ তেলকে বলা হয় বাদামি সোনা, বাদামি সোনা, মনে রাখতে হবে আমাদের এগুলোকে। আর সৌরশক্তি হচ্ছে অপুনর্ভব পুনর্ভব শক্তি, অর্থাৎ ফুরিয়ে যায় না কখনই। তাহলে জলবিদ্যুৎকে কি বলা হয়? White gold. কয়লাকে কি বলা হয়? কালো হিরে বা ব্ল্যাক ডায়মন্ড। খনিজ তেলকে কি বলা হয়? বাদামি সোনা, অর্থাৎ ব্রাউন গোল্ড হচ্ছে খনিজ তেলকে বলা হয়। তাহলে এখানে কালো হিরে অপশান বি হচ্ছে আনসার। খনিজ তেল কোন শিলায় পাওয়া যায়? খনিজ তেল পাললিক শিলাতে পাওয়া যায়। সমুদ্রের নিচে বিভিন্ন মৃত দেহাবশেষ জমে এবং তার উপরে পলি পড়ে স্তর সৃষ্টি এবং তাপ এবং চাপের ফলে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে তোমার খনিজ তেলে পরিণত হয়। এককভাবে ভারতের বৃহত্তম তৈল খনি কোনটি? অপশন দেওয়া রয়েছে, বলেছে এককভাবে সবথেকে বৃহত্তম, যেখান থেকে সবথেকে বেশি খনিজ তেল উত্তোলন করা হয়। অপশান সি হচ্ছে আনসার, বোম্বে হাই, যেটা মহারাষ্ট্রের উপকূলে আরব সাগরের অবস্থান করেছে। বোম্বে হাই এককভাবে ভারতের সবথেকে বেশি পরিমাণে খনিজ তেল উত্তোলন করা হয় বোম্বে হাই থেকে। এছাড়া নাহারকাটিয়া অসমে অবস্থিত, ডিগবয় অসমে অবস্থিত, আঙ্কলেশ্বর গুজরাটে অবস্থিত। বোম্বে হাই মহারাষ্ট্রে ধরা হয়, আরব সাগরে অবস্থান করেছে। আর বোম্বে হাই থেকে যে খনিজ তেল উত্তোলন করা হয় দুটো ভাসমান জাহাজের সাহায্যে, একটার নাম হচ্ছে সাগর সম্রাট, সাগর সম্রাট, এবং আর একটার নাম হচ্ছে সাগর বিকাশ। বিকাশ। এই দুটো ভাসমান জাহাজের সাহায্যে বোম্বে হাই থেকে খনিজ তেল উত্তোলন করা হয় এবং ভারতের এককভাবে বৃহত্তম তৈলখনি।
13 নম্বর কোশ্চেন, ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? ভারতের প্রাচীনতম অর্থাৎ ভারতের প্রথম খনিজ তেল উত্তোলন করা হয় কোন খনি থেকে? Option B answer, Digboi. Digboi থেকে ভারতের প্রথম খনিজ তেল উত্তোলন করেছিল ব্রিটিশরা। এর নামকরণ ডিগবয় হয়েছে কেন, তারও একটা ইতিহাস রয়েছে, আমরা কনসেপচুয়াল ক্লাস যখন পড়ব তখন বলে দেব। তাহলে ডিগবয় কোথায় অবস্থান করেছে? অসম বা আসাম। এটা হচ্ছে ভারতের প্রথম এবং প্রাচীনতম খনিজ তেল উত্তোলনকারী খনি। এছাড়া মুম্বাই মহারাষ্ট্রে, আঙ্কলেশ্বর গুজরাটে, আর কয়ালি খনিজ কোনো খনি নয়, ওটা একটা তৈল পরিশোধনা কেন্দ্র। কোন দেশে পৃথিবীর সর্বাধিক খনিজ তেল সঞ্চিত রয়েছে? পৃথিবীর মধ্যে বলা হয়েছে পৃথিবীর সব থেকে বেশি পরিমাণে খনিজ তেল সঞ্চিত রয়েছে কোন দেশে? অপশান ডি, ভেনেজুয়েলাতে পৃথিবীর সব থেকে বেশি পরিমাণে খনিজ তেল সঞ্চিত রয়েছে। যদি আমরা উত্তোলনের দিক থেকে বলি তাহলে সৌদি আরবিয়া হচ্ছে প্রথম, যেখানে সব থেকে বেশি পরিমাণে খনিজ তেল উত্তোলন করা হয়। কিন্তু সঞ্চয়ের দিক থেকে প্রথম হচ্ছে ভেনেজুয়েলা। ভারতের সবথেকে বেশি খনিজ তেল সমৃদ্ধ রাজ্যের নাম কি? তো সব থেকে বেশি পরিমাণে খনিজ তেল সমৃদ্ধ রাজ্য কোনটা? ভারতের সবথেকে বেশি খনিজ সমৃদ্ধ, খনিজ তেল নয়, খনিজ সমৃদ্ধ রাজ্যের নাম কি? অপশন সি হচ্ছে আনসার। রাজস্থান হচ্ছে ভারতের সব থেকে খনিজ সমৃদ্ধ রাজ্য, 1 নম্বরে রয়েছে, কারণ রাজস্থানে বিভিন্ন ধরনের খনিজ সম্পদ রয়েছে এবং বিভিন্ন ধরনের খনিজ ওখানে উত্তোলন করা হয়ে থাকে। তাহলে 1 নম্বরে রয়েছে রাজস্থান খনিজ সমৃদ্ধির দিক থেকে, এবং 2 নম্বরে রয়েছে মধ্যপ্রদেশ খনিজ সমৃদ্ধ রাজ্যের দিক থেকে, 3 নম্বরে রয়েছে ছত্তিশগড় এবং ঝাড়খণ্ড রয়েছে 4 নম্বরে খনিজ সম্পদের সমৃদ্ধির দিক থেকে, অর্থাৎ সব থেকে বেশি খনিজ পাওয়া যায় যে রাজ্য সেই হিসাবে। তাহলে রাজস্থান প্রথম। আর্নামেন্ট বলা হয় সোনা, রূপা, হিরে, তামা। অপশান এ সোনার গহনাকে। গ্রিক ভাষায় সোনার গহনাকে বলা হয় আর্নামেন্ট। তাহলে সংকেত কি আছে? AU। Ornament বলা হয় গ্রিক ভাষায় সোনার গহনাকে, এবং রূপোর গহনাকে বলা হয় আর্জেন্টাম গ্রিক ভাষায়। তাহলে রূপোর যে গয়না রয়েছে সেই গয়নাকে গ্রিক ভাষায় কি বলা হয়? আর্জেন্টাম, এবং সোনার গহনাকে বলা হয় আর্নামেন্ট, AU আর AG।
পৃথিবীর সবথেকে বেশি সোনা সঞ্চিত রয়েছে কোন দেশে? আমেরিকা, রাশিয়া, চীন। অপশান সি, চীনে পৃথিবীর সবথেকে বেশি পরিমাণে সোনা সঞ্চিত রয়েছে। ভারতের সোনার খনি রয়েছে কোন রাজ্যে? ভারতে একটি সোনার খনি রয়েছে, সেটা কোন রাজ্যে? অপশান সি হচ্ছে আনসার, কর্ণাটকে, কোলার, কোলার সোনার খনি। আর এই কোলার সোনার খনি কোথায় অবস্থান করেছে? কর্ণাটকে। কর্ণাটকের মালভূমি ধারোয়ার, সবথেকে খনিজ সমৃদ্ধ মালভূমি হচ্ছে ধারোয়ার। সেই ধারোয়ার মালভূমিতে কোলার সোনার খনি অবস্থান করেছে, কর্ণাটক রাজ্যের মধ্যে এটা পড়ে। একটি অলৌহবর্গীয় ধাতব খনিজ, অর্থাৎ যার মধ্যে কোনো লোহার উপস্থিতি নেই, অলৌহবর্গীয় ধাতব খনিজ কোনটা? Option D, bauxite. Bauxite হচ্ছে একটি অলৌহবর্গীয় ধাতব খনিজ। এছাড়া লোহা, ক্রোমিয়াম, নিকেল এগুলো হচ্ছে লৌহবর্গীয়। 20 নম্বর কোশ্চেন, একটি লৌহবর্গীয় ধাতু, অর্থাৎ যাতে লোহা রয়েছে, অপশান দেওয়া রয়েছে, অপশান এ হচ্ছে আনসার। ক্রোমিয়াম হচ্ছে একটি লৌহবর্গীয় ধাতু। এছাড়া সোনা, কপার এগুলো হচ্ছে অলৌহবর্গীয় ধাতু। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করা হচ্ছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ বিভিন্ন পরীক্ষাতে যে GK সম্পর্কিত কোশ্চেনগুলো এসে থাকে অবশ্যই সকলের উপকার হবে। আজকের মতো সবাইকে ধন্যবাদ।